হাসিনার নতুন কৌশলে ফের বিপাকে নেতাকর্মীরা। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে পতনের পর ভারতে আশ্রয় নেয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিদেশ থেকে দলীয় কর্মীদের মাঠে নামার নির্দেশনা দিচ্ছেন। তার এই আহ্বানে সাড়া দিয়ে ঝটিকা মিছিলে অংশ নেয়া নেতাকর্মীরা এখন নতুন করে গ্রেফতার ও হয়রানির মুখে পড়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, পালিয়ে থেকেও উস্কানি দিয়ে হাসিনা নিজ দলের কর্মীদেরই বিপদে ফেলছেন। আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতাও এখন তার উপর ক্ষুব্ধ। সাংবাদিক মাসুদ কামাল বলেন, যারা পালিয়েছে তারা মূলত দুর্নীতিগ্রস্ত এবং অপরাধী। বিদেশে বসেই তারা আবার রাজনীতিতে ফিরে আসার অপচেষ্টা চালাচ্ছে। এদিকে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় রাতের বেলা ঝটিকা মিছিল করলেও সম্প্রতি গ্রেফতার অভিযান শুরু হয় নেতাকর্মীরা গা ঢাকা দিচ্ছেন। অনেকেই অভিযোগ করছেন, হাইকমান্ডের নির্দেশে মাঠে নামার পর নিরাপত্তাহীনতায় ভুগছেন তারা। বিশ্লেষকদের মতে, বিদেশে নিরাপদ অবস্থানে থেকে হাসিনার এই ধরনের নেতৃত্ব আওয়ামী লীগের ভেতরেই ভাঙন সৃষ্টি করছে।